একটা নয়, পরপর দুইটি নিম্নচাপের সম্ভাবনা বঙ্গোপসাগরে। আবারও বঙ্গোপসাগর উত্তাল হতে পারে, বিভিন্ন স্থানে ঝড় বৃষ্টির সতর্কবার্তা। পুজোতে কিন্তু দফায় দফায় বৃষ্টি হতে পারে। আমরা এই ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্য দেখাবো। প্রথমে এই যে সিস্টেম আসছে 2রা অক্টোবর বৃহস্পতিবার আবারও বঙ্গোপসাগর আরও একবার উত্তালের সম্ভাবনা রয়েছে। মৎস্যজীবীদের জন্য হয়তো আবারও সতর্কবার্তা আসতে চলেছে। আমরা সমস্ত তথ্য দেখাবো, স্টেপ বাই স্টেপ আলোচনা করব। অবশ্যই ভিডিও দেখতে থাকুন। আমরা প্রথম নিম্নচাপটাতে চলে যাব। প্রথম নিম্নচাপটা কি বলছে, কত তারিখ থেকে নিম্নচাপের সম্ভাবনা রয়েছে, আমরা সরাসরি বঙ্গোপসাগরে চলে যাব। চলুন দেখুন, ইতিমধ্যে আজ 25শে সেপ্টেম্বর বঙ্গোপসাগরে কিন্তু ধীরে ধীরে নিম্নচাপ কেন্দ্রীভূত হচ্ছে এবং এই সিস্টেম ধীরে ধীরে ডিপ্রেশনে পরিণত হবে এবং এর প্রভাবে কিন্তু পোর্ট ব্লেয়ার আন্দামানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, এরকমই সতর্কবার্তা। তারপর আমরা এগিয়ে এগিয়ে নিয়ে যাব। দেখুন, আমরা 26 তারিখের দিকে যাচ্ছি। 26 তারিখ আমরা দেখতে পাচ্ছি কিছুটা ঝোড়ো বাতাস, কিছুটা ঝড়ের সম্ভাবনা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃষ্টিপাত কোথায় কোথায় হবে আমরা টোটালটা দেখাবো। দেখুন, এই নিম্নচাপ উঠে যাবে কিন্তু 26 তারিখ, কিন্তু নিম্নচাপ 25 থেকে 26-এর ভিতরেই কিন্তু নিম্নচাপ কেন্দ্রীভূত হয়ে যাবে বঙ্গোপসাগরে। বঙ্গোপসাগর উত্তাল হয়ে যাবে এবং মৎস্যজীবী ভাইরা অবশ্যই সমুদ্র থেকে ফেরত আসবেন, এরকমই কিন্তু সতর্কবার্তা। আগামীকাল দেখুন 26 তারিখ, 26শে সেপ্টেম্বর বেশ কিছু জায়গার উপর দিক দিয়ে কিন্তু ঝোড়ো হাওয়া বইবে। গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, কাকদ্বীপ, এখানে কিন্তু কিছুটা পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, গোসাবা, শ্যামনগর, বালেশ্বর, কন্টাই, হলদিয়া, দীঘা, এইগুলোতে সব 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে আমরা যদি আরেকটু নিয়ে যাই, তারপরে 27 তারিখ, 27 তারিখ আর কোথায় কোথায় ঝড় বৃষ্টি বন্ধুরা, 27 তারিখ প্রায় অনেক জায়গার উপর দিক দিয়ে কিন্তু 40 কিলোমিটার, সর্বাধিক কিন্তু 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা। দুর্গাপুর 30 থেকে 40 কিলোমিটার বেগে বইবে, রাঁচি 30 থেকে 40 কিলোমিটার, ধানবাদ 30 থেকে 40 কিলোমিটার, জামশেদপুর 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে, পশ্চিম মেদিনীপুর 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে, কলকাতাতে 30 থেকে 40, উত্তর দক্ষিণ 24 পরগনাতে 30 থেকে 40 কিলোমিটার, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা সব 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে আমরা প্রথম নিম্নচাপটার ব্যাপারে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন নিম্নচাপ কিন্তু খুব একটা শক্তিশালী হবে না, ঠিক আছে, ঘূর্ণিঝড়ের তো কোনো রকম সম্ভাবনা নেই। তো এবারে আমরা দেখতে পাচ্ছি যে এই সিস্টেমটা কিন্তু চলে যাবে 28-29 তারিখ নাগাদ। দেখুন আবারও নতুন করে একটা নিম্নচাপ সৃষ্টি সম্ভাবনা রয়েছে। দেখুন আমরা কত তারিখ নিম্নচাপটা তৈরি হবে, আমরা সরাসরি চলে যাচ্ছি। বঙ্গোপসাগর আবার কবে থেকে উত্তাল হতে পারে দেখুন, আমরা দেখতে পাচ্ছি 30 তারিখ, 30 তারিখ সিস্টেম আস্তে আস্তে 1 তারিখ, দেখুন 1 তারিখ আবারও নতুন করে সিস্টেম তৈরির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। সমুদ্র আরও একবার উত্তাল হয়ে যাওয়ার সম্ভাবনা আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে দেখতে পাচ্ছি। 30 তারিখ, 30 তারিখ 30শে সেপ্টেম্বর থেকে অক্টোবরের 1 তারিখ বঙ্গোপসাগর কিন্তু হয়ে উঠতে পারে আরও একবার উত্তাল। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা যদি এর গতিবেগটা মাপি, পরপর দুটি নিম্নচাপের সম্ভাবনা 72 কিলোমিটার ডিপ ডিপ্রেশন পর্যায়ে কিন্তু পৌঁছে যেতে পারে এই সিস্টেম দেখতে পাচ্ছেন। তারপরে ধীরে ধীরে এগিয়ে দেওয়ার পর এই সিস্টেম ধীরে ধীরে 2 তারিখ দোসরা কিন্তু সেপ্টেম্বর, এখানে না সরি এখানে অক্টোবর মাস হবে, অক্টোবরে কিন্তু আবারও নতুন করে সিস্টেমের কিন্তু সতর্কবার্তা বঙ্গোপসাগরে কিন্তু আসছে। তার পরবর্তী ক্ষেত্রে দেখতে পাচ্ছেন 2 তারিখ 2রা অক্টোবর কিন্তু আবারও নতুন করে ঝড় বৃষ্টির সম্ভাবনা টেকনাফ, সিটুই, মহেশখালী, চট্টগ্রাম, খেপুপাড়া, বরিশাল, খুলনা একাধিক এরিয়ায় কিন্তু বৃষ্টিপাত। ঢাকা, কুমিল্লা, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বালেশ্বর, জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর একাধিক এরিয়ার উপরে কিন্তু ঝড় বৃষ্টির সতর্কবার্তা আমরা ঝড় বৃষ্টির সতর্কবার্তা দেখতে পাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে নিম্নচাপটা কবে থেকে সরে যাচ্ছে আমরা একটু দেখিয়ে দেবো। তারপরে দেখতে পাচ্ছি 3রা অক্টোবর প্রায় সর্বত্র জায়গার উপর দিক দিয়ে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। প্রায় সর্বত্র জায়গার উপর দিক দিয়ে কিন্তু ঝড় বৃষ্টির সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে। কলকাতার দিকে বৃষ্টি, উত্তর দক্ষিণ 24 পরগনায় বৃষ্টি, ঝড় বৃষ্টির সতর্কবার্তা, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে। এবারে চলুন আমরা সরাসরি বৃষ্টিপাতের তথ্যতে যাব। বৃষ্টিপাত কোথায় কেমন হতে পারে পুজোর দিনগুলোতে আমরা বৃষ্টিপাত নিয়ে একটু আলোচনা করব। আজ 25শে সেপ্টেম্বর, আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আমরা সরাসরি চলে যাব বৃষ্টিপাত মডেলে। বৃষ্টিপাত এখানে আজ 25শে সেপ্টেম্বর বৃহস্পতিবার, আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জলেশ্বর, বালেশ্বর, হলদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, আমতা, হাওড়া, হুগলি, চন্দননগর, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, যশোর, লোহাগড়া, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, খেপুপাড়া, মতিরহাট, ফরিদগঞ্জ, লালমোহন, ভোলা, এখানে সন্দ্বীপ একাধিক জায়গায় বৃষ্টিপাত, মহেশখালী, টেকনাফ, এখানে কিন্তু চট্টগ্রাম একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, মেহেরপুর একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা 25 তারিখ। ধীরে ধীরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চলে যাব 4টার দিকে একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। সন্ধ্যার দিকে আর এরকম বৃষ্টিপাত নেই। চলে যাব 26 তারিখ। বন্ধুরা, আগামীকাল এবং আগামী পরশু 26 তারিখ, 26শে এখানে অক্টোবর, এখানে সরি এখানে সেপ্টেম্বর হবে, 26শে সেপ্টেম্বর কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বিভিন্ন এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। এখানে সেপ্টেম্বরের 26 তারিখ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, পশ্চিম মেদিনীপুরে কিন্তু জোরদার বৃষ্টিপাত নেমে যেতে পারে 26শে সেপ্টেম্বর। খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, কোলাঘাট, উলুবেড়িয়া, পশ্চিম মেদিনীপুর একাধিক জায়গায় বৃষ্টিপাত। বর্ধমান, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, হুড়া, আসানসোল, চিত্তরঞ্জন, এখানে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা এবং তার সাথে 30 থেকে 40 কিলোমিটার বেগে এবং তার সাথে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, বাজ পড়ার সম্ভাবনা কিন্তু একাধিক জায়গায় আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। পরবর্তী ক্ষেত্রে ধীরে ধীরে আমরা সন্ধ্যাবেলা যাওয়ার পরে কিছু নেই। তার পরবর্তী ক্ষেত্রে 27 তারিখ, 27 তারিখ বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত। দেখুন এই যে বৃষ্টিপাত, এই বৃষ্টিপাতগুলো ঠিকভাবে নিয়ম একদম কিন্তু ক্যালকুলেশন করে বলা যাবে না যে এই জায়গায় ভারী হবে বা এই জায়গায় অতি ভারী হবে। কোথাও কোথাও কিন্তু বৃষ্টিপাত হতে পারে। উপকূল কিন্তু উপকূলের যে জায়গাগুলো রয়েছে এই জায়গাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টির প্রকোপ বেশি থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পাশাপাশি ত্রিপুরা, পাশাপাশি চট্টগ্রাম, ঢাকা, এখানে কলকাতা, হাওড়া, হুগলি একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বালেশ্বর একাধিক জায়গায় বৃষ্টিপাত। উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে। তার পরবর্তী ক্ষেত্রে তাহলে আমরা বুঝতে পারছি 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখ, তবে কোনো কোনো দিন গ্যাপ থাকার সম্ভাবনা। কোনো কোনো দিন ধরুন এই জায়গায় আজকে হলো, আজ এই জায়গাটা বন্ধ থাকবে, কালকে অন্য জায়গায় বৃষ্টি হবে, এইভাবে কিন্তু বৃষ্টিপাত। প্রত্যেক দিনই যে একই স্থানে বৃষ্টিপাত হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই, ঠিক আছে? আজ এই জায়গায়, কাল অন্য জায়গায়, এইভাবেই ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাতগুলো কিন্তু চলবে। এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে সন্ধ্যাবেলা বৃষ্টিপাত নেই 28 তারিখ। 28 তারিখ আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কলকাতা, দুটি 24 পরগনা, দুটো মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, আমতা একাধিক জায়গায় বৃষ্টিপাত। বৃষ্টিপাত হতে পারে পিরোজপুর, চট্টগ্রাম একাধিক স্থানে বৃষ্টিপাত, বৃষ্টিপাত হতে পারে কিন্তু ত্রিপুরা একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বুঝতেই পেরেছেন আমরা কিন্তু 28 তারিখ পর্যন্ত যে পরিস্থিতি, 28 তারিখ অবধি আমরা কিন্তু পুরো পাই টু পাই দেখাচ্ছি। 29 তারিখ কি হবে, 29 তারিখের বৃষ্টির পরিস্থিতিটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। তো আমরা সরাসরি 29 তারিখ বেশ কিছুটা বৃষ্টিপাত কমে যাবার আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। বৃষ্টি হবে দুটি মেদিনীপুর, দুটি 24 পরগনা, হলদিয়া, কোলাঘাট, উলুবেড়িয়া, বেলদা, এগরা, দাঁতন, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর। তারপরে এখানে কিন্তু দুই 24 পরগনা, এখানে শ্যামনগর, গোসাবা, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, খেপুপাড়া, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। উত্তরে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পাচ্ছি। তো বন্ধুরা, এবারে আমরা চলে যাব সরাসরি স্যাটেলাইট উপগ্রহ চিত্রের মাধ্যমে এই মুহূর্তে আকাশের পরিস্থিতিটা এক নজরে একটু আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমরা সরাসরি এই মুহূর্তে যদি উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে প্রবেশ করি, তো বন্ধুরা এই মুহূর্তে রোদ ঝলমলে আকাশ, দক্ষিণবঙ্গে হয়তো সাদা মেঘের বিস্তার হতে পারে, একাধিক জায়গার আকাশ কিন্তু পরিষ্কার, একটু মেঘলা পরিস্থিতি থাকতে পারে। ঢাকার আশেপাশে একটু মেঘাচ্ছন্ন হতে পারে, ময়মনসিংহের আশেপাশে একটু মেঘলা ওয়েদার হতে পারে। দক্ষিণবঙ্গ এবং চট্টগ্রামের আশেপাশে বেশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা। এ বাকি জায়গা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পশ্চিমের জেলা পুরোপুরি আবহাওয়া কিন্তু শুষ্ক ড্রাই চলছে। দুপুরের পর কোথাও কোথাও মেঘ গর্জন সহকারে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো এবারে আমরা চলে যাব আপনাদেরকে একটা বৃষ্টিপাতের পরিমাণ মোট দেখাতে। তো বন্ধুরা, আগামী 8 দিনের ভেতরে আমরা যে তথ্য পাচ্ছি, এখানে নেপাল, কাঠমান্ডু, সিকিম, ভুটান, গ্যাংটক, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, ঢাকা, যশোর, খুলনা, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর একাধিক এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টি হতে পারে কাকদ্বীপ, বৃষ্টিপাত হতে পারে নামখানা, বৃষ্টিপাত হতে পারে ঝড়খালি, রায়দিঘি, কুমিরমারি, এখানে কিন্তু রয়েছে উড়িষ্যা, কামাখ্যানগর, বালেশ্বর, জলেশ্বর, একাধিক জায়গায় বৃষ্টিপাত। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, মহিষাদল, তমলুক, হলদিয়া, ডায়মন্ড হারবার একাধিক এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে দেখতে পাচ্ছি, বা আপনারাও সরাসরি লাইভ স্ক্রিনের মাধ্যমে দেখতে পাচ্ছেন।
এই যে পরিস্থিতি, যশোরের দিকে বৃষ্টি থাকবে, ঢাকার দিকে বৃষ্টি থাকবে, মায়ানমারের দিকে বৃষ্টি থাকবে, ত্রিপুরার দিকে বৃষ্টি থাকবে, নেপালের দিকে বৃষ্টিপাত থাকা, এলাহাবাদের দিকে বৃষ্টিপাত, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড, নাগপুর একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, মোটামুটি বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন এবারে সরাসরি তাপমাত্রার পরিস্থিতিতে চলে যাই, কোথায় কেমন হিটওয়েভ সতর্কবার্তা আছে কিনা আমরা সেই সংক্রান্ত তথ্যগুলো দেখাবো। হিটওয়েভ সতর্কবার্তা কোথায় কোথায় চলতে পারে আমরা সরাসরি একটার সময় চলে এলাম। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কোথাও 32 পশ্চিমের জেলার উপরে, কোথাও 29, কোথাও 31 পশ্চিমাঞ্চলের জেলায়। কলকাতাতে 32, খুলনায় 28, বরিশালে এখানে কিন্তু 30, কুমিল্লা 31, ঢাকা 32, ময়মনসিংহ 33। তারপর এখানে রয়েছে সিলেটের দিকে কিন্তু একটু গরমাক্ত ব্যাপার লাগবে, সিলেটে কিন্তু 35 ডিগ্রি, শিলচরেও কিন্তু একটু জোরদার গরমের পরিস্থিতি থাকতে পারে 36 ডিগ্রি পুরোপুরি। রংপুরের দিকে 33, গোয়ালপাড়া গুয়াহাটি 34 ডিগ্রি করে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তবে হিটওয়েভের সতর্কবার্তা এই মুহূর্তে কোথাও থাকছে না, হিটওয়েভ সতর্কবার্তা নেই এই মুহূর্তের আবহাওয়ার আপডেট থেকে। বন্ধুরা এখানেই আবহাওয়ার আপডেট থেকে বিদায় নিচ্ছি, পরবর্তী আপডেটে দেখা হচ্ছে। ধন্যবাদ, ভালো থাকবেন।